মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আমরা সবাই দেখতে চলেছি রায় ও অনির্বাণের রিসেপশনের পার্টি শেষে রায় ও অনির্বাণকে ফুলশয্যার ঘরে নিয়ে এলে তো রায় আর অনির্বাণ একে অপরের মুখের দিকে তাকিয়ে থাকে, বিশেষ করে অনির্বাণ রায়ের মুখের দিকে তাকিয়ে থাকে। এরপরে দেখা যায় অনির্বাণ ফুলশয্যার ঘরে ড্রেসিং টেবিলের সামনে একটা গিফট রাখে। এই গিফটটা অনির্বাণ হাতে নিয়ে রায়ের সামনে এসে বলছে যে আমার কিন্তু খুব কৌতূহল হচ্ছে এই গিফটটার মধ্যে কি আছে। অনির্বাণ বলছে আমার জানার জন্য খুব কৌতূহল হচ্ছে এই গিফটটার মধ্যে কি আছে। এই কথা বলে রায় অনির্বাণের অনির্বাণ রায়ের দিকে তাকায়। এরপর অনির্বাণ রায়কে বলছে একবার খুলে দেখবো? তখন রায় বলছে হ্যাঁ খোলো না। অনির্বাণ সেই গিফটটা খোলার পর দেখে যে সে গিফটের ভিতরে কিছু ছবি আছে। তো সেই ছবিগুলো দেখার জন্য রায় খুব কৌতূহল আর খুব মানে অতিষ্ঠ হয়ে পড়েছে। তখন অনির্বাণ ছবিগুলো হাতে নিয়ে দেখতে থাকে আর তখন রায় সামনে নিয়ে টেনে নিয়ে পরে ছবিগুলো নিচে পড়ে যায়। তারপরে অনির্বাণ ছবিগুলো দেখার পর বলছে অসম্ভব। তো এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য পঞ্চানন প্রামাণিক চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যেও। তো এইরকম নিত্য নতুন আপডেট অবশ্যই তোমরা পেয়ে যাবে। আর মিঠিঝোরা আপডেটের সাথে সাথে আমার পঞ্চানন প্রামাণিক ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করি, অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, একটা করে লাইক দিয়ে দেখতে থাকো। আর যারা নতুন বন্ধু এসেছো সবাইকে রিকোয়েস্ট করবো প্লিজ প্লিজ কেউ খারাপ কমেন্ট করো না, একটা করে ভালো কমেন্ট করে যেও, যাতে আমি আর একটা নতুন ভিডিও আনার সুযোগ করতে পারি তোমাদের কাছ থেকে। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি, বেশ ভালো রয়েছি। তো দেখো সকাল সকাল চলে এলাম মিঠিঝোরা আপডেটের সাথে সাথে আমার পঞ্চানন প্রামাণিক ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করলাম, শেয়ার করব। অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর দেখো বর্ষায় আমাদের এখানে বৃষ্টি হচ্ছে আর জামা কাপড় কিন্তু মেলার জায়গা নেই। দেখো এইভাবে কিন্তু জামা কাপড়গুলো মিলে রেখেছি, একটু ফাঁকা হলেই কিন্তু বাইরটায় দেবো। তো দেখো এরকমভাবে এখানটায় দেবো। নেই কেন কি বৃষ্টি পড়ছে ঘন ঘন, এই জামা কাপড় তুলতে আসা আমার না এটা একটা ভীষণ গাছটি জ্বালা। বারবার জামা কাপড় দেওয়া আর তোলা এটা ভীষণ ভীষণ আমাকে খারাপ লাগে। আমি একটা জায়গার মধ্যে মিলে রাখি, বেশ ভালো করে রোদ বেরোলে তারপরে আমি জামা কাপড়গুলো রোদে মেলি। ওই একটু করে রোদ বেরাবে, দু মিনিট রোদে দেয়া, আবার বের করে তাকে তোলা, আবার আসা, আমার পক্ষে খুবই কষ্ট। কিন্তু এটা তোমার দাদাভাই ভালো পারে, আমি পারি না করতে এটা। আর এই যেখানে তোমাদের দাদাভাই ব্যাংকের একটু কাজ করছে, কেন কি বাবা যে মারা গেছেন বাবার সার্টিফিকেটগুলো জমা করতে হবে, সেসব কাজ করছে।
হ্যাঁ বন্ধুরা, এই যে আমি অ্যাপ্লিকেশন লিখলাম, এটা আমি এখন ব্যাংকে দিতে যাব, যে বাবা যে নেই তার সার্টিফিকেটটা দিতে হবে তো জমা, ডেথ সার্টিফিকেট জমা দেওয়ার জন্য আমি ব্যাংকে সব লেখালেখি করলাম, এটা জমা দিয়ে যাব, বাবার ব্যাংকে সব জমা দিতে হবে। ওই জন্য একটু ব্যস্তর মধ্যে আছি। ফের স্কুলে বাচ্চার সময় হয়ে যাবে, দেড়টার সময় ছুটি হবে, বাচ্চাদের আনতে হবে।
হ্যাঁ, দেড়টার সময় তো ছুটি হয়। আর এই দেখো, এই ফ্রেমটা বাবার জন্য বানানো হয়েছে। বাবার মানে আগে যেটা ছিল তার থেকে এটা করা হয়েছে, এটা গিয়ে বাঁধিয়ে নিয়ে এসছে বাবার এই ফটোটা। আর এটা তো আমার শাশুড়ি মায়ের ফটো। কালকে রাত্রে রুটি হয়েছিল, অনেকগুলো রুটি বেঁচেছিল। তো কি করব, তোমাদের দাদাভাই বলল ওগুলো আমি খাবো, তো আমি ওটাকে এমনি না দিয়ে একটু তেলে ভেজে ফেললাম। আর সত্যি বন্ধুরা, এরকম তেলে ভেজে খেতে রুটিটা আর চা দিয়ে, আর এমনি বর্ষা তো গরম নেই, বর্ষার সময় খেতে খুবই ভালো লাগবে, কেন কি যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে। আর এখানে দেখো আমি চায়ে জল দিয়েছি, আর তেজপাতা আদা সব রকম দিয়ে লাল চা মানে র চা খাচ্ছি। র চাটাই আমাদের ঘরে চলে। খুব দৈবাদ একদিন আধ দিন দুধ চা বানাই, নাহলে ওটা খেলে আমাদের অ্যাসিড অম্বল হয়ে যায়। তোমাদের দাদা ভাই বিশেষ করে দুধ চা খায় না, র চা খায়, আমরাও খাই র চা। তো দেখো এই র চা দিয়ে আর এরকমভাবে আমরা পরোটাটা খাবো। পরোটা বলতে ওই যে রুটিটাকে তেল দিয়ে ভেজেছি, তোমরাও খেয়ে দেখো, বাসি রুটি ফেলো না, রুটি ফেলা খাওয়ার ভাত ফেলা তো খুবই খারাপ ব্যাপার। তো পাঁচটা না চারটা রুটি আছে, চারটা রুটি তোমাদের দাদাভাই বললো খেয়ে নেবো চা দিয়ে, আমাকে একটু চা করে দাও। যখন মা ছিল না, মানে বিয়ে করেনি তখন তো তার আগে থেকেই তো মা ছিল না, তো এরকম রুটি থাকতো, রুটি আর চা করে খেয়ে তোমাদের দাদাভাই দিন কাটিয়েছে। কখন রান্না করবে কখন কি করবে, নিজে কাজে ব্যস্ত, বাড়িতে কাজের লোক মানে রান্না বান্নার করার কেউ লোক ছিল না, মানে একা হাতে রান্না, একা হাতে সব কিছুই ব্যবস্থা করতো, একা হাতেই সব কিছু, মানে অনেক কষ্ট করে দিন কেটেছে। বলে না, যার মা নেই তার কেউ নেই। বাবা তো ডিউটি মানুষ ছিলেন, বাবা ব্যস্ত মানুষ ছিলেন, বাবা যতটা পারতেন বাজার থেকে মানে খাবার দাবার নিয়ে আসতেন। এবারে বলো বাড়িতে রান্না আর বাজারের কেনা খাবার অনেক আকাশ পাতাল, তাই না? তো দেখো বলতে বলতে বাড়িতে এই যে বাছুরটা, জানি না এই হচ্ছে আমার ঘরের লক্ষ্মী মনে হয়, সেদিনেও এসেছিল আমার বাড়িতে বিপত্তারিণী পুজোর দিনে, আমার ঘরে ঢুকে গেছে, ঘরে ঢুকে ঘরের ভিতরে ঢুকে গেছে।
সবজি কাটা হচ্ছে, সবজিগুলো কেটে নিচ্ছি, কেন কি এখন বাজে সাড়ে এগারোটা, এখন থেকে রান্না টান্না সব জোগাড় করছি। আর ছেলে মেয়ে তো স্কুলে চলে গেছে সব কিছু, আর ওর কোনো ঝামেলা নেই এখন। এবারে তোমাদের দাদাভাই বাজার করতে গিয়েছিল, বাজার করে নিয়ে এসছে। এই দেখো আলু কেটেছি, আর এই যে শাক কেটেছি, শাক শাক আলু বেগুন টেগুন দিয়ে একটা চচ্চড়ি হবে। দেখো এই যে শাকগুলো কেটেছি, আর এই যে পটল নিয়ে এসছে, আর এই যে আনারস আছে, আনারসের চাটনি হবে, আর এটার চচ্চড়ি হবে, আর আলু দিয়ে মাছের বাটনা করব, আলু দিয়ে মাছের বাটনা করব। আর এটা তো শাকের সঙ্গে দেবো, শাক আলু বেগুন বড়ি টড়ি দিয়ে একটা চচ্চড়ি হবে, আর ডাল হবে। তো চলো বন্ধুরা রান্না বান্না করি, আর তোমাদের সঙ্গে শেয়ার করব, সাথে থেকো পাশে থেকো।
ওই গরুটার গল্প করতে করতে চলে এলাম তোমাদেরকে আরেকটু অন্য কথা বলতে। তো বলছি ওই মা লক্ষ্মী হচ্ছে আমার ঘরে ঢুকেছিল, বুঝেছো? আজকেও এসেছিল আমার বাড়িতে, যবে থেকে এসছে আমার সত্যি খুবই ভালো লাগছে। আমার বাড়িতে আজকে তো বললাম না চারটে রুটি ছিল, আর একটু যদি আগে আসতো তাহলে আমি আজকেও রুটি দিতাম, কিন্তু কিছু করার নেই, তার আগে তো আমাদের চা দিয়ে রুটি খাওয়া হয়ে গেছে। আর গরুকে সেদিনে আমার বাড়িতে বিপত্তারিণী পুজো, সেই দিনে উপোসে ছিলাম, সেই দিনে আমার একদম ডাইরেক্ট ঘরে এসেছিল।
রান্না হচ্ছে, এই দেখো শাক চচ্চড়ি রান্না করছি। আর আকাশটা না ভীষণ মেঘলা করে রাখছে, জামা কাপড় কিচ্ছু শুকায়নি, যত যা মানে যা ধোয়া হয়েছে সব অমনিই রয়েছে, একটাও কোনো কিছু শুকায়নি। এই একটা সমস্যা, বারবার দেখছি ফাঁকা হচ্ছে কিনা, গুঁড়ি গুঁড়ি জল পড়ছে, তো কি করে শুকনা হবে জামা কাপড় বলো। এই দেখো শাক চচ্চড়ি রান্না হচ্ছে,
রান্না হচ্ছে আবার এখানে চলে এলাম আবার। এই দেখো শাক আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি হচ্ছে। শাকটা রান্না বসিয়ে দিয়েছি, আর ওদিকে দেখো চাটনিটা করছি, আনারসের চাটনিটা। সামান্য একটু তেল দিয়ে আর পাঁচ ফোড়ন দিয়ে আনারসটা একটু ভালো করে জলটা নিচড়ে একটু কষে নিচ্ছি।
মাছের ঝালটা হয়ে গেছে দেখো, আর একটু বাকি আছে, এই সামান্য একটু রস থাকবে একটুখানি, আর দু মিনিট পরেই আমি নাম করে দেবো।
আর এদিকে দেখো মাছের ঝালটা বসিয়েছি। মোটামুটি ফটাফট সব রান্না হয়ে যায়, আমার রান্না হতে বেশিক্ষণ সময় লাগে না। জোগাড় করে নিয়ে ব্যাস রান্না টপাটপ দুটো কড়া জ্বালিয়ে দিই, দুপাশে উনুন জ্বালিয়ে দিই, দেখো দুপাশে।
আর এখানে দেখো ভাতে জলটা দিয়েছি,
আর ওদিকে রান্না বান্না সব কমপ্লিট, আর এদিকে প্রেসার কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আর কতক্ষণ লাগবে আমার রান্না হতে?
আমি প্রেসার কুকারে ভাত করি, আমাদের আমাদের প্রেসার কুকারে ভাত হয়, এতে কি হয় গ্যাসটাও বাঁচে আর তাড়াতাড়ি ভাত হয়ে যায়।
আর হয়ে গেল শাক ভাজা, ডাল, মাছের ঝাল, শাকের চচ্চড়ি, আর তোমার হয়েছে আনারসের চাটনি, ভুলে যাই।
আর আমাদের প্রেসার কুকারের ভাত খেয়ে খেয়ে এমন অভ্যেস হয়ে গেছে, প্রেসার কুকারের ভাত ছাড়া এমনি ভাত খেলে না আমাদের যেন জল জল লাগে, খেতে ভালো লাগে না। তার জন্যে প্রেসার কুকারের ভাত। আর এখানে দেখো তরকারিটা প্রায় হয়েই গেছে, বন্ধ করে দিই।
আর প্রেসার কুকারে ভাতটা বসিয়ে দিচ্ছি, এটা ঢাকাটা লাগিয়ে দিলে ভাতটা হয়ে যাবে। এই জলটা দিয়েছি, জলটাতেও আশা করি হয়ে যাবে, এই জলটাতেও হয়ে যাবে। মাছের ঝালটা হয়ে গেছে, নাম করে দিচ্ছি। শুধু ছেলে মেয়ে আসার অপেক্ষায়। এটা কাতলা মাছ তো হয়ে গেছে। চলো, এখানে ডাল হয়ে গেছে, এক এক করে দেখিয়ে দিই তোমাদের। আর এ দেখো শাক আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি হয়ে গেছে। আর একটা হয়েছে কি বলতো, আনারসের চাটনি, দারুণ খেতে লাগে, একদম ফাটাফাটি।
আর বলতে বলতে আমার ছেলে স্কুল থেকে চলে এসেছে, ব্যাস। আর ওর দিদিকে আনতে যাবে বায়না করছে, আর ওর বড় দিদি ওখানে স্নান করে ঠাকুরকে একটু জল দিচ্ছে। তো ও জিও কোম্পানির কাজ করছিল, তারপরে ও স্নান টান করে, আর ওর শরীরটা ভীষণ খারাপ, জ্বর হয়েছে, সর্দি কাশি, মাথা তুলতে পারে না। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে
আচ্ছা যাই
না জুম করে।
সবুজ জায়গাটা দেখতে পাচ্ছ, এই সবুজ জায়গাটা হচ্ছে আমাদের একটা বিশাল বড় একটা
হুম
পরে ফের
পুকুর। সেই পুকুরটা মানে আজকে আমার দু হাজার তিন সাল থেকে আমার এরকমই রয়েছে।
নদীটা দেখা গেছে।
তো আমি কিছুদিন চাষ করেছিলাম, তারপরে এখন মানে কিছু শত্রু আমার পিছনে লেগে যেয়ে আমার ভীষণ প্রবলেম করতেছে।
হুম
তো এই পুকুরটা হচ্ছে তোমাদের দাদা ভাই, তোমাদের দাদা ভাই অনেক কষ্ট করে, তার অনেক স্বপ্ন ছিল এই জিনিসটার প্রতি, কিন্তু কিছু আমাদের পাশাপাশি কিছু লোক এমনই মানে তার প্রতি হিংসা, আমাদের প্রতি এমনই হিংসা এসে গেল যেটা কিনা সহ্য করতে পারলো না। তো সেই জায়গাটা তোমাদের দাদাভাই একটু দেখাচ্ছে যে কেমন অবস্থা হয়েছে সেই জায়গাটা। তো অবশ্যই আমাদের হাতে এসে গেছে, আর কিছুদিন সময় লাগবে। আশা করছি মা লক্ষ্মী যদি চায় নিশ্চয়ই আর যেটুকু বাকি আছে নিশ্চয়ই সেটুকু আমরা কমপ্লিট করে নিতে পারবো। তো দেখো আমার মেয়েকে আনতে গিয়ে তোমাদেরকে ওই দৃশ্যটা দেখালো, প্রপার্টিটা একটুখানি ওখানে কেন গিয়েছিল দেখতে। আর এখানে দেখো আমার মেয়ের স্কুল ছুটি হয়ে গেছে, আর কি হাসি হাসি মুখ, আর কি লজ্জা, ক্যামেরা করছে তার ভাই, তার ভাইকে বলছে এই ভাই তুই রাখতো। আর এই দেখো এসে গেছে, আর ও খালি ক্যামেরা করবে কিন্তু ক্যামেরার সামনে আসবে না। আর তোমাদের দাদা ভাই তাকে নিয়ে চলে। দেখো মা লক্ষ্মী আবার এসেছিল আমার ঘরে, তো কিছু করার নেই, এরা কিন্তু আমাকে ছাড়বে না, এরা কিন্তু আমার বাড়িতে থাকবে, কেন কি এরা জানে আমি খুব পছন্দ করি এদেরকে, তার জন্যই আসে আমাদের বাড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরা জানে কিভাবে দরজা খুলতে হয় জানিস। একদম বাসের গাড়ির কাছে গেছে লাগাতে।
তো চলো বন্ধুরা আজ এ পর্যন্তই রাখবো, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখো ও আমাকে দেখে সামনে আগের দিকে এগিয়ে আসছে।
তোকে আস্তে আস্তে এগিয়ে গেল, ওইখানে থাক।
তো চলো টাটা, বাই বাই।